সময় সন্ত্রাসীরা যাদের হাতে বন্দুক কাটা রাইফেল পিস্তল রিভলভার নিয়ে সামনের দিকে এগুচ্ছিল শিবিরের গুটি কয়েক তরুণ তাদের যখন নারায়ক বীরের স্লোগান উচ্চিত করছিল তাদের দিকে তার গিয়ে তাদের তাদের হাত থেকে এই রাইফেল তারা তাদের হাত থেকে স্ট্যান্ড গান তারা তাদের হাত থেকে পিস্তল রিভলভার গুলো এক এক করে সামনের দিকে ফেলে দিচ্ছিল তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল বাইরে থেকে ভাড়া করে নিয়ে আসা হয়েছিল নিষিদ্ধ পার্টির জঙ্গি বাহিনীকে তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল তোমাদেরকে এত লাখ টাকার বিনিময় নিয়ে আসলাম আর তোমার শিবিরের এই কয়েকটা ছাত্রের সামনে দাঁড়াতেই না তারা সেদিন বলেছিল ছাত্র শিবিরের ছেলেগুলো তো আমাদের জন্য কোন সমস্যা ছিল না কিন্তু যখন মারামারি শুরু হলো তখন আমরা দেখতে পেলাম ওই গুটিগত লোকের সাথে লম্বা লম্বা সাদা পাঞ্জাবি পরা সাদা পাগড়ি পরা এমন কিছু লোক তাদের সাথে অংশগ্রহণ করেছে যাদের চোখের দিকে হাতে রাখতে না যখন মারামারি শুরু হলো তখন আমরা দেখতে পেলাম কত লোকের সাথে লম্বা লম্বা সাদা পাঞ্জাবি পড়া সাদা পাগড়ি পরা এমন কিছু লোক তাদের সাথে অংশগ্রহণ করেছে যাদের চোখের দিকে তাকিয়ে আমাদের হাতের অস্ত্রগুলো আমরা হাতে রাখতে পারছিলাম না সামনের দিকে অগ্রসর হতে পারছিলাম না নিজেকে আত্মরক্ষা করতে না পেরে ওখান থেকে অস্ত্র ফেলে দিয়ে আসার মতো হিম্মত পর্যন্ত হারিয়ে ফেলেছিলাম